আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমরা ফ্রেশ হয়ে নিচে নেমেছি লাঞ্চ করার জন্য। ওই দিন আমাদের একটা সারপ্রাইজ ছিল, সেটা হচ্ছে আমার ভাগ্নির হাজব্যান্ড আগের দিনই চলে আসছিল। মামা ফোন দিয়ে বলতেছে, আন্টি নিচে নামেন, 4টা বাজে অলরেডি, আমরা লাঞ্চ করব। তো এই ফাঁকে ভাইয়ার সাথে একটু ফটোশ্যুট করলাম, মামা আসা অপেক্ষা করতেছিলাম তখন। তো আমরা লাঞ্চ করে একটু হাঁটলাম, হাঁটতেই দেখি এই আমগুলো। তো আমগুলো কিছু নিলাম, নিয়ে বুড়ির হাতে দিলাম, কারণ বুড়ি আম দেখে খুবই এক্সাইটেড ছিল। কারণ তখন আমাদের বাংলাদেশে আম কাঁচা আম ছিল, পাকা আম ছিল না। তো হাঁটতেছি আর গরমে সিদ্ধ হচ্ছিলাম, তখন মেবি 43 ডিগ্রি চলতেছিল তাপমাত্রা, প্রচুর গরম। আমাদের দেশে যেমন গরম হলে বাতাস আসে ঠান্ডা, ওদের একদম গরম তাপই আসে। এটা হচ্ছে বুড়ির বোন আরিয়ানা। দুষ্টু আছে, দেখতে হাবাগোবা লাগলেও অনেক দুষ্টু। তেমন সময় একটা দাদা জিজ্ঞেস করছিল, ও দিদি কখন এসছো, কেমন আছো? তা আমি বলতেছিলাম, হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো? অরিংটনের দাদাটা ছিল। তো এই জিনিসটা খুব ভালো লাগে যে অন্য দেশে গেলে পরিচিত হলে জিজ্ঞেস করে দাদি মানে দিদিরা কেমন আছো, এটা অনেক ভালো লাগে। তো যেই কথা সেই কাজ, মানে মূলত নিউ মার্কেটে প্রথম যাওয়াই হচ্ছে এই পানিপুরিটার জন্য। এই দাদার পানিপুরিটা বেস্ট আমার কাছে। এটা হচ্ছে সিটি মার্কেট গেটের পাশেই দাদাটা বসে, অনেক মজা এটাই। আমি অনেক জায়গায় অনেক ট্রাই করেছি, কিন্তু এটাই আমার কাছে বেস্ট লেগেছে আর কি। তো সিটি মার্কেট গেটে মিষ্টান্ন ভান্ডারটা ছিল, তো ওখান থেকে আমি রসমালাই মানে রসগোল্লা খাচ্ছিলাম। তো আমি মূলত তারপরে খেয়ে একটা ব্যাগের শোরুমে ঢুকলাম। এই ব্যাগগুলো দেখতে অনেক সুন্দর ছিল, যদিও আমি দুইটা ব্যাগ নিয়েছিলাম, কিন্তু এই ব্যাগগুলোর থেকে একটাও নিইনি, কারণ ওই পাশে থেকে নিয়েছিলাম। একদিন দেখাবো যে আমি কি কি নিয়েছিলাম। তো সেদিন ছিল আমাদের বুড়ির বার্থডে। তো বুড়ি খুবই খুশি হয়েছিল, ভাবছিল যে কলকাতা হয়তো ওর বার্থডেটা সেলিব্রেট করা হবে না, সেই জন্য মন খারাপ ছিল। কিন্তু কেকটা দেখে অনেক এক্সাইটেড ছিল, খুশিতে একদম নাচতেছিল। তো বলতেছিল যে আমার বাবা এনেছে। আমি বললাম না, এটা তোমার ভাইয়া এনেছে, ভাইয়াকে thank you বলো। তো বুড়ি thank you বললো। আর কেকটা কাটার জন্য এক্সাইটেড, কিন্তু বুড়ি ফু দিতেছিল, প্রায় 5-6 বার ফু দিয়েছে, কিন্তু মোমবাতিটা নিভছিল না। আমার ভাগ্নে হাজব্যান্ড বলতেছে দাও তুমি ধরো, আমরা কেকটা কাটি। মানে সবাই আশেপাশে থেকে ফু দিয়ে মোমবাতিটা অফ করেছিল। তো কেক কাটলাম, কেক কাটা শেষ, বুড়ি আম নিয়ে বসছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।